আমরা যারা হাঙ্গার স্টেশন শরিকাতে কাজ করতেছি, আমরা অনেক শরিকা নিয়ম কানুনগুলো মেনটেন করে কাজ করতেছি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে মানে বিশেষ আকর্ষণ থাকবে, আপনারা ফুড ডেলিভারি করেন বা ফুড ডেলিভারি করার জন্য আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন, গাড়ি কিনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আমি আমার এই চ্যানেলটাতে আপনাদের সাথে বিভিন্ন তথ্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট, কোন সময় সৌদি আরবের কোন নিয়ম কানুন চেঞ্জ হয়, ফুড ডেলিভারি কাজের ইনফরমেশন, ফুড ডেলিভারি কাজের আপডেট, এগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। মানে বাস্তব অভিজ্ঞতাগুলো আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই ফুড ডেলিভারি কাজটাকে বাস্তবতাটা যেমন বাস্তবতাটার সাথে তারা মিলাইতে পারে না। তো আমি আপনাদের সাথে বাস্তবতাগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। ফুড ডেলিভারিটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। এই অনলাইন প্ল্যাটফর্মে আপনার আপডেটের অভাব নাই, ডে বাই ডে আপডেট। এটা হুকুমা থেকে আপডেট আসে, কোম্পানি থেকে আপডেট আসে। ফুড ডেলিভারি কোনো একটা কোম্পানি না, ফুড ডেলিভারি এখানে অনেক কোম্পানি আছে, যেমন হাঙ্গার স্টেশন আছে, কিতা আছে, জায়েজ আছে, নোন আছে, টু you আছে, দা শিপস আছে, আরও মিস্টার মন্দুব আছে, আরও অনেক অনেক ফুড ডেলিভারি কোম্পানি বের হচ্ছে। তবে সবচেয়ে বেশি পপুলার হচ্ছে বর্তমানে সৌদি আরবের বাজারে হচ্ছে হাঙ্গার স্টেশন, কিতা, জায়েজ, এই তিনটা সবচেয়ে বেশি। অন্যান্যগুলো আছে, তবে অন্যান্যগুলো থেকে এই তিনটা সবচেয়ে বেশি। তবে আমি আমার গত 1-2 দিন আগের যে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম ফুড ডেলিভারি কাজের ফ্রিল্যান্সার আইডি নিয়ে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করছিলাম, ফুড ডেলিভারির আপডেট একটা শেয়ার করছিলাম। তো আজকে আমাদের ভিডিওতে ওই দিনও মনির ভাই ছিল, আজকেও মনির ভাইকে নিয়ে আসছি আজকের আপডেটটা দেওয়ার জন্য। এই যে ফুড ডেলিভারিটা হচ্ছে ডে বাই ডে আপডেট আসে। আমি আমার একটা ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করবো, মনির ভাই ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করবে। যারা ফুড ডেলিভারিটাকে বাইরে থেকে মানে খুব সহজ মনে করেন, এখানে আসলে লাখ টাকা ইনকাম করে ফেলতে পারবেন, বা আপনাদেরকে অনেকে এদিকে ডিভাইড করে যে এখানে আসলে লাখ টাকা ইনকাম করে ফেলতে পারবেন, এখানে আসে খুব রিল্যাক্সে কাজ করতে পারবেন। হ্যাঁ, এই জিনিসগুলো আসলে যৌক্তিকতাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আজকে ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে। তবে আরো গুরুত্বপূর্ণ একটা আপডেট, যে গুরুত্বপূর্ণ আপডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি, ফ্রিল্যান্সার আইডি নিয়ে যে আপডেটটা আমি দিতে চাচ্ছি সেটা হচ্ছে, মনির ভাই আমরা কাজ করতেছি, এখন আমরা কাজ অবস্থায় আছি, দেখতেছেন মনির ভাই এখন কাজ অবস্থায় আছে, আমাদের আইডি চলতেছে। তো যে আপডেটটা আমি পাইছি আপডেটটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। তো মনির ভাইয়ের কাছে যাবো এখন। মনির ভাই, আমরা গত 2 দিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম। গত 2 দিন আগে যে ভিডিওটা তৈরি করছিলাম ওই ভিডিওটাতে ছিল যে ফ্রিল্যান্সার আইডি সম্পূর্ণ ফ্রিল্যান্সার আইডি বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই বিষয়ে আপনি অবগত ছিলেন। আমরা তো শরিকাতে কাজ করি, ফ্রিল্যান্সার আইডি গুলো বন্ধ হয়ে গেছে। তবে কালকে রাত্রে আরেকটা আপডেট আসছে, এটা কি আপডেট ছিল আপনি বলেন, তারপর আমি বলবো।
আমাদের এরকম যে সিস্টেমটা তারা তৈরি করছে, এই সিস্টেমটা কিন্তু আমাদের হাতে না। এই সিস্টেমটা কিন্তু তারা উপর থেকেই সিস্টেমটা করে, একবার চালু করে তাদের মন মনছে, একবার চালু করে একবার বন্ধ করে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
তারা হুটহাট করে বন্ধ করবে, হুটহাট করে চালু করবে, এটা তাদের মানে একটা মেজাজ হয়ে গেছে। এখন 2 দিন আগে আমরা একটা আপডেট দিছিলাম যে আইডিগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু আবার কালকে রাতের থেকে দেখতেছি যে আবার আইডিগুলো অন হয়ে গেছে, আবার কাজ করতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন সবাই টুকিটাকি অর্ডার মারতেছে। মানে ফ্রিল্যান্সার আইডিগুলো থাকার কারণে আমরা অনেক সুবিধা পাইতেছি। আমরা বাইক নিয়ে আমাদের 16 কিলো 17 কিলো যাইতে হইতেছে না, এই ক্ষেত্রে আমরা খুবই মানে ভালো একটা সার্ভিস পাইতেছি।
যে কোনো জিনিসের আপনার দুইটা দিক থাকে, পজিটিভ এবং নেগেটিভ দিক আছে। ফ্রিল্যান্সার আইডি থাকার কারণে আপনার কিন্তু শরিকার আইডিও কমে গেছে, এটাও বলতে হবে। আর দেখা গেছে ফ্রিল্যান্সার যদি না থাকে, ফ্রিল্যান্সারগুলো হচ্ছে কার মোডের আইডি, ঠিক আছে? আর কার মোডের আইডি গুলোতে আপনার বড় বড় অর্ডার দেয়, এগুলো কিন্তু আমাদের বাইক দিয়ে ক্যারি করা সম্ভব না। আমার থেকে অনেক ভাই আইডি নিছেন, তবে আমি কোনো ভাইকে এভাবে বলি না যে ভাই আপনি ফুড ডেলিভারিতে আসলে লাখ টাকা কামাই ফেলতে পারবেন, ফুড ডেলিভারিতে আসলে 3-4 হাজার 5 হাজার রিয়াল ইনকাম করে ফেলতে পারবেন, এরকম কিছু না। অনেকে অনেকের ভিডিও দেখে ফুড ডেলিভারিতে আসলে নাকি লাখ টাকা ইনকাম করা যায়, এরকম ভাবে আমি বলি না।
আমাকে আজকে আমার একটা ফ্রেন্ড ফোন দিয়ে বলতেছে যে সে ফুড ডেলিভারিতে আসবে, তাকে নাকি স্যালারি ধরবে 3350 টাকা, মানে বেসিক স্যালারি
তাকে 3350 টাকা বলছে, কিন্তু এই ফুড ডেলিভারির মধ্যে যে আরো জটিলতা আছে এগুলো কিন্তু বলে না।
বলে না।
টার্গেট আছে, ঘন্টা আছে, টাইম টু টাইম কাজে যাইতে হবে, time to time shift open করতে হবে, শিফট মোতাবেক কাজ করতে হবে।
এটি মানে পুরো জিনিসটা কিন্তু খুলা বলে না, জাস্ট বলছে যে স্যালারি হলো এত,
না, জাস্ট বলছে ডেইলি এত টাকা। কিন্তু আসলে ফুড ডেলিভারিটা কিন্তু বাইরে থেকে এরকম না, আপনারা বাইরে থেকে যেরকম মনে করেন লাখ টাকার স্বপ্ন দেখেন এরকম না। এখানে অনেক কাটখট পোয়াতে হয়, অনেক ঝামেলা ফেস করতে হয়, ডে বাই ডে আপডেট আসে, এই আপডেটগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। তবে আজকের ভিডিওর মেন টপিকটা হচ্ছে ফ্রিল্যান্সার আইডি নিয়ে। আমি যে আপডেটটা দিছিলাম ওইটা ফ্রিল্যান্সার আইডি বন্ধ হয়ে গেছে। এই কথাটার অর্থ হচ্ছে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে ফুড ডেলিভারিটা হচ্ছে যে এটা মানে শরিকার হাতে, শরিকা তো বুঝেনি মেন কোম্পানিগুলা, এই মেন কোম্পানিগুলা সাব ডিলার সিস্টেমে যে শরিকা দিচ্ছে, আমরা যে শরিকার আন্ডারে কাজ করি ওই শরিকারও কোনো কিছু করার থাকে না। শরিকা কখন কোন মোটিভ কোন দিকে ডিভাইড করে ওটা ছোট ছোট মশাসাগুলো কোনো কিছু করার থাকে না। তো এটা হুকুমা থেকে একটা নির্দেশ আসছে। নির্দেশটা হচ্ছে কি আপনার বাহিরে যারা কাজ করে, আপনারা যারা ফ্রিল্যান্সার কাজ করবেন বা যে বাইরে আমার থেকে ফ্রিল্যান্সার আইডি দিচ্ছেন বা নিজের গাড়ি সবকিছু দিয়ে ফ্রিল্যান্সারে কাজ করতেছেন, তাদের উদ্দেশ্যে এটা বলতেছি যে হুকুমা থেকে বলতেছে যে বাইরে থেকে কাজ করতে দিবে না। টিজিএ আছে, টিজিএ আপনারা এরকম একটা সংস্থা আছে, এই টিজিএ যদি ধরে, এরকমও শুনতেছি যে টিজিএ ধরলে আপনার সর্বনিম্ন 5000 রিয়াল ফাইন করতেছে।
5000 রিয়াল ফাইন, উপরে 15,000।
তবে এই 5000 রিয়ালটা উপরে 15,000 ফাইন করতেছে। তবে এটা কাদের ক্ষেত্রে করতেছে? যারা আপনার ওই যে মেশোয়ার মারে, মেশোয়ারটা হচ্ছে যারা যাত্রী ভাড়া মারে আর কি, ভাড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি এটা ইয়ে মানে কেয়ার করে, টিজিএ ধরলে সর্বনিম্ন 5000 রিয়াল মারে। এটা দেখা গেছে যে আপনার বিভিন্ন আছে, যেমন এই দেশে অনেক সিস্টেম আছে, আপনাকে সিস্টেম মেনে কাজ করতে হবে। তারপরেও সিস্টেমের বাইরে গিয়ে তো অনেক অনেক রকম ভাবে কাজ করতেছে। কারণ হচ্ছে অনেকে এক রাস্তায় গিয়ে সফলতা না পাইলে আরেক রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করতেছে। কারণ সোজা কথা হচ্ছে ভাই, প্রবাস জীবনে এখন যারা কাজ করতেছে, যারা আসেন নাই তাদেরকে আমি কখনো বলে বোঝাতে পারবো না বাস্তবতাটা কেমন। বাইরে থেকে যে লাখ টাকা স্বপ্ন দেখেন, এখানে এসে লাখ টাকা কামাই ফেলতে পারবেন, যখন আপনি বাস্তবতার মুখোমুখি হবেন তখন বাস্তবতাটা বুঝতে পারবেন। আশা করি বুঝতে পারতেছেন। হুকুমা থেকে নির্দেশ আসছে ফ্রিল্যান্সার আইডি বন্ধ করে দিছে, আবার হুকুমা থেকে নির্দেশ আসছে ফ্রিল্যান্সার আইডি আবার অন করে দিছে।
অন করে
এটা হচ্ছে তাদের মর্জি, এখানে আমাদের কিছু নাই। আমি যে আইডি ম্যানেজ করে দিছি এখানে আমারও কিছু করার নাই, যার মাধ্যমে আইডি ম্যানেজ করে দিছি তারও কোনো কিছু করার থাকে না, ঠিক আছে। এরকমও হচ্ছে যে গত 2 দিন আগে, কালকে রাত্রে আমার এক ভাই বলতেছে কিতার সম্পূর্ণ ফ্রিল্যান্সার আইডি বন্ধ, কিতার এখন নতুন করে আইডি হচ্ছে না, টোটালি হচ্ছে না। গত 3-4 দিন আগে আইডি কিনছে 800 রিয়াল দিয়ে ফ্রিল্যান্সার আইডি কিনছে, একদিনও কাজ করতে পারে না, আইডি বন্ধ হয়ে গেছে। তো এখন যার থেকে কিনছে তাকেও কিছু বলতে পারবে না, তার কাছেও কোনো কিছু করার থাকে না। আমি দিই নাই কিতার আইডি, আমি দেওয়ার আগে অনেকে আমার কাছে নক করে, আমি দেওয়ার আগে বলি ভাই কিতাতে অনেক সমস্যা আছে ফ্রিল্যান্সারে, যারা শরিকাতে কাজ করতেছে অনেক ঝামেলা ফেস করে কাজ করতেছে, ঠিক আছে। আমরা যারা হাঙ্গার স্টেশন শরিকাতে কাজ করতেছি আমরা অনেক শরিকা নিয়ম কানুনগুলো মেনটেন করে কাজ করতেছি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে মানে বিশেষ আকর্ষণ থাকবে, আপনারা ফুড ডেলিভারি করেন বা ফুড ডেলিভারি করার জন্য আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন গাড়ি কিনবেন, যে কোনো উপায় হোক গাড়ি কিনে ঋণ করে, অনেক ভাই ঋণ করে পর্যন্ত গাড়ি কিনে ফুড ডেলিভারি করার জন্য চেষ্টা করতেছে। আপনারা এই লাইনে আসার আগে বাস্তবতাগুলো বুঝেন, মানে সঠিক ইনফরমেশনগুলো নেন, তাহলে ঝামেলা করবেন না।
একবার ভাইবা না,
এমনও দেখতেছি দেশ থেকে ঋণ করে টাকা এনে গাড়ি কিনতেছে। তো আপনি যদি ফুড ডেলিভারিটা না করতে পারেন, টাকা ইনকাম না করতে পারেন, আপনি দেশে ঋণ দিবেন কিভাবে? আরো বেশি ঝামেলায় পড়বেন, ঠিক আছে, বুঝছেন ভাই। আবার যে কালকে রাতে যে ফ্রিল্যান্সার আইডি খুললো, এই ফ্রিল্যান্সার আইডি হুট করে আবার কখন বন্ধ করে দেয়, বা এটারও কোনো নিশ্চয়তা নাই বা গ্যারান্টি নাই।
আবার কখন বন্ধ করে দেয় এটা নিশ্চয়।
এগুলো হচ্ছে কোন সময় কোন দিকে মোটিভেট করে আমাদের কোনো কিছু করার থাকে না। অনেক ভাই আমাকে এখনো নক করতেছে, আজকেও নক করছে প্রায় 8-10 জন ভাই ফ্রিল্যান্সার আইডির জন্য। মানে তাদেরকে আমি মানে আইডি তো ম্যানেজ করা অসম্ভবের কিছু না, আমি আইডি এরকম 10-20টা না, আইডি চাইলে 100, 100, 200 এরকম ম্যানেজ করে দিতে পারবো। কিন্তু আপনি যে আইডি নিয়ে ইনকাম করবেন, আপনারও তো একটা স্বপ্ন আছে, আপনার একটা টার্গেট আছে, ঋণ করেন বা যেভাবে হোক কারো কাছ থেকে ধার করে হোক আইডি নিয়ে কাজ করবেন 2 টাকা ইনকাম করার জন্য, ঠিক আছে। তো আপনি যদি আইডি নিয়ে কাজে না করতে পারেন, আপনার আইডি বন্ধ হয়ে যায়, আরো ঝামেলা ফেস করেন, তখন কিন্তু মানে হতাশ হয়ে যাবেন আমি মনে করি আর কি। আমি যেমনটা হয়েছিলাম যে আমি কিন্তু ফ্রিল্যান্সারে কাজ করি না, অনেকবার আইডি ম্যানেজ করে দিয়েছি, ফ্রিল্যান্সার বন্ধ হয়ে গেছে বিধায় আমি নিজেই আপসেট হয়ে গেছি যে ভাই এটা কি হইলো। অনেক ভাই আমাকে নক করতেছে, ভাই কেমনে কি, এটা কি আপনার হাতে কোনো কিছু আছে কিনা? ভাই আমাদের হাতে কোনো কিছু নাই। এটা যারা ছোট ছোট মহাসাতে আমরা যারা কাজ করি, মহাসাতেও বিভিন্ন ডিরেকশন আসে, একবার শরিকা থেকে আসে। শরিকা হচ্ছে কোম্পানি, কোম্পানি থেকে কোন সময় কোন ডিসিশন আসে, কোন সময় কোন রুলস রেগুলার আসে, এগুলা তাদের মর্জি, তারা তাদের ইচ্ছা মতো কাজ করে। তো আজকে এই আপডেটটা দেয়া, যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন, শরিকাতে আসবেন, ভেবে চিন্তে আসেন। যে এমনও শরিকা আছে কাজ করতেছে, মাসের পর মাস কাজ করতেছে, কিন্তু বেতন পায় না, বেতন দেয় না। মনির ভাইয়ের কি এরকম কোনো অভিজ্ঞতা আছে পরিচিত লোকের যে কাজ করতেছে বেতন পায় না?
এরকম অনেক আছে, এরকম বললে শেষ হবে না। আমার জানা মতে আমার একটা ফ্রেন্ড আছে, গত 5 মাস কাজ করছে, কাজ করার পরে খানার টাকা না পাইয়া বাড়ির থেকে টাকা আইনা তারপর বাংলাদেশ চলে গেছে।
তাহলে চিন্তা করেন তো, তা মানে তারা মনে করে যে এখানে আসলেই ভাই যেভাবে হোক যত কষ্ট হোক আমি কষ্ট ফেস করতে পারবো।
5 মাস কাজ করছে, গাড়ি দিছিল, গাড়ি দিছিল, গাড়িতে কাজ করছে, গাড়িতে কাজ করছে, একবারও এক মাসও টার্গেট মিলাইতে পারে নাই। 5 মাস পর তারপর বাংলাদেশের থেকে টাকা আইনা।
আর এখন একটা সবচেয়ে আরো একটা বেশি মেসেজ আসতেছে, যেটা আমার কাছে কিছুদিন আগে ছিল বাইকের উপরে খুব নজর, এখন বাইকের লাইসেন্স খুব কম হচ্ছে, বাইকের লাইসেন্স হইতেছে না সহজে। আপনারা ভেবেচিন্তে আসার জন্য চেষ্টা করবেন। বাইকের লাইসেন্স কন্টাকে গিয়েও করা যাচ্ছে না, ঝামেলা হচ্ছে অনেক, এটা যাওয়া যাওয়ার থেকে ঝামেলা হচ্ছে, এবং কি গাড়ির লাইসেন্সের উপরেও অনেক ঝামেলা হচ্ছে। মানে সহজ নর্মালিও দিচ্ছে না, কন্টাক্টেও দিচ্ছে না, অনেক ঝামেলা, কাঠফট ফোন লাগতেছে। তো এখন অনেকে আমার কাছে একটা মেসেজ বারবার করতেছে, যেটা আমি পাচ্ছি, এই জিনিসটা আপনাদেরকে একটু ক্লিয়ার করি। গতকালকেও আমি 5-7 জন ভাইয়ের মেসেজ, সেম মেসেজটা পাইছিলাম যে ভাই সৌদি আরব আসলে এখন কিতা হাঙ্গার এগুলো আমাকে গাড়ি দিবে, ঠিক আছে। তো এই বিষয়টা আপনাদেরকে আমি বলবো যে ভালোভাবে যাচাই বাছাই করেন। শরিকা, যে শরিকাতে আসবেন বা এজেন্সির মাধ্যমে ভিসা নিচ্ছেন, এজেন্সির আমি পক্ষে না, তারপরে অনেক ভাই এজেন্সি থেকে ভিসা নিয়ে আসতেছে, কেন পক্ষে না? কারণ এজেন্সির পক্ষে না। মনির ভাই আপনি একটু বলেন কেন আমি পক্ষে না, কেন এজেন্সির বিরোধিতা করি আমি?
এজেন্সি আপনাকে যা দেখাবে যা বলবে এটা কিন্তু বাস্তবের সাথে কোনো মিল নাই, বাস্তবের সাথে মানে কোনো মিল নাই।
মানে 1%ও মিলবে না, 1%।
আপনাকে যা বলবে, আপনাকে যদি বলে গাড়ি দিবে, সে জায়গায় বাইক দিবে কিনা এটা সন্দেহ হয়, বাইকও দেয় না, ঠিক আছে।
হ্যাঁ, বাইকও দেয় না, অনেক সময় গাড়ির কথা এনে বাইক ধরাই দেয়, এই জিনিসটা ক্লিয়ার করা।
আর বেশিরভাগ হলো সাপ্লাই, বেশিরভাগ ট্রাভেল এজেন্সি সাপ্লাই ভিসা দেয়।
সাপ্লাই, হ্যাঁ।
এই জায়গার ভিতরে আপনি জেনুইন কোনো ভিসা পাবেন না, ডাইরেক্ট কোম্পানির কোনো ভিসা পাবেন না। আপনার ট্রাভেলস যতই ভালো হোক, আপনাকে যদি কাছের মানুষ যদি না থাকে, এই বিদেশের ক্ষেত্রে অনেক ঝামেলা, অনেক ঝামেলা। আগে বুঝেন, আগে ভাবেন, তারপরে একটা ডিসিশন নেন। হুটহাট একটা ডিসিশন নেবেন, পরে সারাটা জীবন কাঁদতে হবে। যে কয় বছর থাকবেন।
আরো কথা আছে, এখানে এসে অনেকে বলেন যে ভাই 6 মাস 1 বছর কাজ করে বের হয়ে যাবে, কিন্তু এটা অসম্ভব, সম্ভব না। বিদেশ আসা সহজ, বিদেশ থেকে যাওয়া অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। আপনি যে এখানে কোনো ইউরোপ না, এই যে আপনি আপনার স্বাধীনভাবে চলতে পারবেন, মনের স্বাধীনতা প্রকাশ করতে পারবেন, নিজের মতো করে চলতে পারবেন, এরকম না। বিদেশ আসছেন, এখানে আপনি একজনের আন্ডারে আছেন, মানে কফিলের আন্ডারে আছেন, যেটা আপনি যার যে শরিকাতে আসেন বা কোনো কপিলের আন্ডারে আসেন, কোনো মশাসাতে আসেন, এটা কপিলের আন্ডারে থাকবেন। কপিল আপনাকে তার মর্জি অনুসারে তাকে আপনাকে, যদি কপিল ভালো হলে তো আলহামদুলিল্লাহ, ভালো যদি না হয় আপনার প্রবাস জীবন কি সেটা তখন হারে হারে টের পাবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ফুড ডেলিভারিতে আসার আগে আপনি ভালোভাবে যাচাই বাছাই করেন। আপনি সৌদি আরবে অবস্থান করতেছেন, ফুড ডেলিভারি করবেন, গাড়ি কিনবেন, ফ্রিল্যান্সার কাজ করবেন, যাচাই বাছাই করেন ভাই।
সময় আপনাদেরকে সবসময় সচেতনমূলক ভিডিওগুলো তৈরি করি, সচেতন করার জন্য চেষ্টা করি। এটা কোনো আমার বিজনেস প্ল্যাটফর্ম না, এটা কোনো আমার লভ্যাংশের কোনো উদ্দেশ্য না, মানে লাভের জন্য কোনো কিছু করি না। আপনাদেরকে আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি, মাঝে মাঝে ভাই ব্রাদারকে আনি, তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি, ঠিক আছে। আমরা বাস্তবতা ফেস করতেছি, কোনো ভাই এসে যেন ঝামেলা না পড়ে, বিপদে না পড়ে, ঋণ করে আসে। যেমন আপনারা আমার অনেকগুলো ভিডিও দেখছেন, অনেক বাইকে নিয়ে ভিডিও তৈরি করছি, এয়ারপোর্ট থেকে পর্যন্ত তারা রিসিভ করে না, এয়ারপোর্টে 24 ঘন্টা পড়ে আসছিল, এরকম ভিডিও দেখছিলেন, ঠিক আছে। 3 মাসে 15 মাসের ইকামার কথা বলে, 15 মাসের ইকামার কথা বলে এনে 3 মাসের ইকামাও দেয় না। ওইটা 3 মাসের ইকামা যেটা, এটা হয় না, এটা তো আপনার এই যে পাসপোর্টে থাকে 3 মাস বৈধতা।
এটা হয় না, এটা তো ভিসা পাসপোর্টে থাকে।
আপনি যদি ট্যুরিস্ট বিষয়েও আসেন সৌদি আরবে না, যে কোনো দেশে যান, ওইখানে আপনার 3 মাস এটা আপনার পাসপোর্টেই থাকবে, ওখানে 3 মাস আপনি বৈধ, 3 মাস পরে আপনি অবৈধ হয়ে যাবেন, তখন আপনার করার কিছু থাকবে না। দেখা গেছে যে নতুন করে ইকামা করতে হলে অনেক ঝামেলা ফেস করতে হবে, কফিল খুঁজতে হবে, মহাসাসা খুঁজতে হবে, তারপরে টাকা অ্যারেঞ্জ করতে হবে, নানান রকম ঝামেলা। আপনি তো দেশ থেকে ঋণ করে আসতেছেন, আর ঋণ করে আসলেন না মানলাম, আপনি আপনার ক্যাপিটাল আছে, আপনি ওই টাকা দিয়ে আসলেন, তারপরেও তো যে আপনি এখানে এসে ইনকাম করে একটা কিছু করবেন, ইনকাম করার আগে যদি বিপদে পড়েন তখন কিছু করতে পারবেন না ভাই, সহজ কথা হচ্ছে এটা। তো আজকে এই আপডেটটাই দেওয়া, ফ্রিল্যান্সার আইডি নিয়ে যারা কাজ করবেন ভেবে চিন্তে কাজ করেন ভাই, এটা আমার বিজনেস প্ল্যাটফর্ম না, আর আবারও বলতেছি এটা আমার বিজনেস প্ল্যাটফর্ম না, আমি আইডি ম্যানেজ করে দিতে পারবো, এখানে আমার কিছু করার থাকে না আইডি ম্যানেজ করে দেওয়ার পরে, ঠিক আছে। তো আজকে এই আপডেটটাই, আপনাদেরকে নেক্সট টপিকে নেক্সট ভিডিওতে অন্য কোনো আপডেট শেয়ার করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন।
লাইক কমেন্ট শেয়ার করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।